তিস্তা নামটাই যেন একটা আতঙ্ক। এই তিস্তা বাঁধ ঘিরে বাংলাদেশ ও ভারতের তিন কোটিরও বেশি মানুষের জীবন ও জীবিকা জড়িত। এর মধ্যে দুই কোটিরও বেশি মানুষ বাংলাদেশে আর প্রায় নব্বই লাখ মানুষ পশ্চিমবঙ্গ ও সিকিমে তিস্তার অববাহিকায় বসবাস করে। ভূরাজনৈতিক কারণে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে জটিলতায় বাংলাদেশ। ভারতের গজলডোবা আর অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই তিস্তা নামটি কেনই বা আমাদের কাছে আতঙ্কের, তাই জানানোর চেষ্টা করব এবারে প্রতিবেদনে। পশ্চিমবঙ্গের গজলডোবা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটারের পথ পেরিয়ে কোচবিহারের মেখলিগঞ্জ দিয়ে বাংলাদেশে ঢুকেছে তিস্তা নদী। আর এই নদীকে ঘিরে বাংলাদেশের উত্তরাঞ্চলে বিপুল জনগোষ্ঠী আছে নানামুখী সংকটে। বিশেষ করে রংপুর ও দিনাজপুর অঞ্চলে কৃষকরা জমিতে পানি সেচ দেওয়ার জন্য তিস্তা নদীর উপর নির্ভরশীল ছিল। কিন্তু উনিশশো সাতাশি সালে ভারত কর্তৃক তিস্তা ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশে পানি প্রবাহ কমে যাওয়ায় এই অঞ্চলে ফসল উৎপাদনও কমে গেছে। এ কারণে এই অঞ্চলের মানুষরা অন্য পেশা বেছে নিতে বাধ্য হচ্ছে। আবার ভরা বর্ষায় এই তিস্তার দুই পারে বন্যা ও নদী ভাঙনে হাজারো মানুষের দুঃখেরও কারণ। শুষ্ক মৌসুমে পানি ভাগাভাগি নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে চুক্তি চূড়ান্ত হলেও পশ্চিমবঙ্গ সরকারের বিরোধিতায় সেটি গত এক দশকেও আলোর মুখ দেখেনি। অভিন্ন নদী হিসেবে তিস্তার পানি বন্টন চুক্তি না করে উজানে তিস্তার পানির পূর্ণ নিয়ন্ত্রণ করছে ভারত। বর্ষা মৌসুমে পানির যে ঢল নামে, সেই পানি সংরক্ষণের মাধ্যমে এবং কৃষি ও শিল্প কারখানায় ব্যবহার করে কাজে লাগানোর পরিকল্পনা বেশ কয়েক বছর আগেই নিয়েছিল বাংলাদেশ, যে প্রকল্পে বিনিয়োগের জন্য বেশ আগ্রহী ছিল চীন। কিন্তু ভূ রাজনীতির ক্ষেত্রে ভারতের কর্তৃত্ববাদী স্বার্থের কারণে শুধু তিস্তা মহাপরিকল্পনাই নয়, আটকে আছে তিস্তা চুক্তিও। তবে চীনকে নিয়ে মহাপরিকল্পনা ঘিরে দুই কোটিরও বেশি মানুষ নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। তিস্তা প্রকল্পের আওতায় নদীটি ড্রেজিংয়ের মাধ্যমে আরও দশ মিটার গভীর হবে, দুপারে একশো তিয়াত্তর কিলোমিটার বাঁধ দেওয়া হবে। ফলে বন্যা প্রতিরোধ করে দুই পারে ফসল ও ঘরবাড়ি রক্ষা পাবে। তিস্তা নদী হল উত্তরাঞ্চলের মানুষের জীবনরেখা, তাই পানি চুক্তি না হওয়ায় এই মহাপ্রকল্পটি তিস্তা পারকে রাঙিয়ে তুলবে, যে কারণে তিস্তা মহাপরিকল্পনার প্রয়োজনীয়তা আছে বলে মনে করেছেন পানি বিশেষজ্ঞরা।